জলতলার পাম্পের সুইচ দিতে গিয়ে বিদ্যুতের শক লেগে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার বেলা 12টা নাগাদ Murshidabad এর ইসলামপুরের এসের পাড়া এলাকায়। নিহতের নাম রাজু মণ্ডল, বয়স আনুমানিক 29 বছর। পরিবার সূত্রে খবর, ওই দিন বেলা 12টা নাগাদ জুম্মার নামাজের আগে স্নান করতে নামে রাজু। তারপর দেখা যায় জল তোলার পাম্পে জল উঠছে না। তা পরখ করতে সুইচ বোর্ডের কাছে গেলে দেখা যায় সেখানে ফিউজ উড়ে গিয়েছে। সেটা ঠিক করতে গিয়ে তড়িদাহত হন তিনি। এরপরই লুটিয়ে পড়েন মোহাম্মদ রাজু মণ্ডল। তড়িঘড়ি তাকে উদ্ধার করে যুবককে প্রথমে ইসলামপুর থানায় নিয়ে গেলে সেখান থেকে ডোমকল মহকুমা হাসপাতালে আনা হয়। তারপরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল থানায়। এদিন নিহতের মামা আলাউদ্দিন মণ্ডল কি বলেছেন শুনুন।
যাই আপনার ওই মোটর চালাতে কারেন্ট নাই, দিয়ে আপনার ওই কি বলে সুইচ মারতে যেতে কারেন্ট নাই, দিয়ে তারপরে আপনার ফিউজ কেটে গেছিলো। ওই ফিউজ লাগাতে যাই শর্টটা খাইয়ে ধরে নিয়েছে।
ও সব ভেঙে
সঙ্গে সঙ্গে ওখানে
সঙ্গে সঙ্গে স্পট হয়েছিল না, একটু ছিল যান, হসপিটালে এসে এখানে মৃত ঘোষণা করলো।
মৃত্যু
আচ্ছা, মোটরের সুইচ দিতে গিয়ে কি ঘটে?
না, মোটরের সুইচ দিতে যাই, বাড়ি মোটর
বাড়ি
গোসল করার জন্য,
গোসল করার জন্য, মানে জুম্মার দিন নামাজ পড়তে যেত। দিয়ে আপনার ছুরি দিতে দেখছে আপনার মোটর চলছে না, তাহলে দিল দেখি কী হয়েছে, দেখছে তো আপনার তার কেটে গেছে, ইয়ে হয়ে গেছে, আপনার ফিউজ কেটে গেছে, ফিউজটা লাগাতে যাই।
মানে ফিউজ ঠিক করতে গিয়ে
হ্যাঁ
হ্যাঁ,
শর্ট সার্কিটে।
হ্যাঁ, শর্ট
বাড়ির
কি নাম ছিল?
রাজু মণ্ডল। হ্যাঁ, রাজু।
এমনি কি করতো?
ও দোকান আছে, মুদিখানার দোকান, সারের দোকান, বাড়িতে দোকান আছে।
আর ব্যাংকে
কোথায় বাড়ি?
ব্যাংকে আপনার এটিএমে থাকে।
এটিএমে থাকতো,
এটিএম এ থাকে।
হ্যাঁ, বাড়ি আপনার ইসলামপুরে এসের পাড়া,
বাড়ি কোথায়?
ওই এটিএম থেকে
এখন ডোমকল থানায়।
এখন ডোমকল থানা।
এসেই মৃত্যু, এটিএম থেকে এসে।
আপনার নাম
আমার নাম আলাউদ্দিন মণ্ডল, ওরা আপন ভাগ্নে আমার।
কি হয় আপনার?
পাশাপাশি জুলফিকার মণ্ডল কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কারেন্টে প্রবলেম করছিল মোটরে, তাই মোটরের ওই করতে যেয়ে, ওই কারেন্টটা ঠিক করতে যেয়ে শর্ট লেগে মারা।
কে সেটা মারা গিয়ে?
এটা আমার ভাই হচ্ছে।
কি নাম?
রাজু মণ্ডল।
এমনি মোটরের সুইচ ঠিক করতে গিয়ে নাকি?
হ্যাঁ, মোটরে ওই কানেকশানে গন্ডগোল করছিলো, ওই ঠিক।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনাটা?
প্রায় 12টা বাজতে 10 বাকি।
এমনি কিসের জন্য মোটর ঠিক করতে গেছিল? কি কাজ?
মোটরে পানি উঠে, তাই বাড়ির মোটর গোসল করার জন্য
গোসল করার জন্য। সঙ্গে সঙ্গে ওখানেই পড়ে গিয়েছে।
ওখানে পড়ে গেছিলো। তারপর ইসলামপুর নিয়ে গেছিলাম, ইসলামপুর থেকে ডোমকল নিয়ে এসে মারা গেল।
ডোমকলে আসার আগে এমনি জীবিত ছিল।
হ্যাঁ, আপনার একটু বোঝা যাচ্ছিল না, এখানে এসে মারা গেল।
আচ্ছা, এখন কোথায় আছে?
এখন থানায়, ডোমকল থানায়।
ডোমকল থানায়। কি নাম আপনার?
জুলফিকার মণ্ডল।
আপনার?
এদিন ওই যুবক যে আর ফিরবেন না এমনটি নিশ্চিত হওয়ার পর কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবারের সদস্যরা। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।